কত ধরনের পরে এসে সোজা, এসে চ্যাপটা, এসে চিকন, এসে মোটা। দেখেন আপনি দেখেন সেকেন্ডের ভিতরে এই মোটরসাইকেলটাকে ক্লিন করতেছি। দেখেন এই যে দেখেন প্রমাণ দেখেন, এই যে ঠিক আছে, এই যে এখন শ্যাম্পু দিছেন, এখন এটা ক্লিন করে ফেলেন, এই যে ঠিক আছে।
এই যে এই যে
এই কার ওয়াশটার সামনে যদি আপনি কোনো মানুষ যদি হাত দিতে পারেন তাকে আমি পঞ্চাশ হাজার টাকা দিব। দেখেন এখানে রেগুলেটর আছে, এখানে কমানো বাড়ানো যায়, স্পিড কন্ট্রোল করা যায়। গাড়ি ধোয়ার জন্য যে কার সেন্টার আছে তাদের জন্য হচ্ছে এগুলা, যারা ছোট ছোট কাজ করে এসির জন্য তাদের জন্য হচ্ছে এগুলা। এই যে দেখেন এখানে কমানো বাড়ানো যায়, দেখছেন। এক কোটি দেড় কোটি টাকা দিয়ে একটা গাড়ি কিনে ঢাকা শহরে বর্তমানে যেসব মেগা পদ্ধতিতে কাজ হচ্ছে প্রচুর পরিমাণ ধুলা, তাদেরকে হাত জোড় করে অনুরোধ করবো আপনার কুড়ি টাকার গাড়িটা যদি সুন্দর রাখতে চান তাহলে একটা ছয় হাজার টাকা দিয়ে একটা কার ওয়াশ নিয়ে যান। যারা বলেন যে আপনার গাড়ি দৈনিক আপনি বিশ তিরিশটা বড় বড় ট্রাক বাস দেবেন তাদের জন্য এটা।
গাইস, আমরা আছি ইনসাফ ট্রেডিং ও মজুমদার এন্টারপ্রাইজে, আর আমাদের সাথে রয়েছেন সাফায়েত ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কি নিয়ে আসছেন? কার ওয়াশ?
এটা কার ওয়াশ, যত ধরনের কাজ আছে, bike আছে এবং যত ধরনের গাড়ি আছে, লরি থেকে শুরু করে যত ধরনের গাড়ি আছে সম্পূর্ণ ক্লিন করার জন্য, পরিষ্কার করার জন্য আমরা মেশিন নিয়ে আসছি।
আচ্ছা ওকে, চলুন দর্শকদেরকে আজকে দেখাই।
জি আজকে দেখাই একে একে আমি আপনাদের কাছে অনেকগুলো প্রোডাক্ট দেখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি সেই মহান আল্লাহ পাকের নামে, যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন এবং সুস্থ রেখেছেন। তারই সাথে সাথে হাজারো দুরূদ সালাম পালন করছি সেই বিশ্ব মানবতার নেতা, মুক্তির নেতা, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। শখ ভাই, আমরা আজকে দেখাবো কার ওয়াশ এবং আমি একটা মিনি কার ওয়াশ আপনাদেরকে দেখাবো, একদম ছোট্ট, যেটা পাঁচ হাজার আটশো টাকা দাম এবং বাংলাদেশের কেউ এই মাল দিতে পারবে না। আমরা একমাত্র মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং থেকে সবচেয়ে কম রেটে আপনাদেরকে দিয়ে দিব।
আচ্ছা।
এবং ওই মালটা আমি ফিট করে রাখছি, আপনাদেরকে প্র্যাকটিক্যাল প্রমাণ দেখাবো, গাড়ি ওয়াশ করে দেখাবো।
জি।
এগুলো হচ্ছে বড় বড়, যেমন এটা হচ্ছে যে আপনার দেখেন এই একটা কার ওয়াশ, এটা হচ্ছে যে আপনার ওয়ান হর্স পাওয়ার, মানে এক গোড়া আর কি।
ওকে, এক গোড়া,
এটা দেখেন এখানে লেখা আছে, এই যে দেখেন, এই যে একশো চল্লিশ বার, দুই হাজার ওয়াট, পিএসআই আছে আপনার হচ্ছে যে বারোশো পিএসআই। এই যে দেখেন, এটা বিএসআইটা মানে হচ্ছে যে ধারণ ক্ষমতা আর কি। আপনি এই এই কার ওয়াশটার সামনে যদি আপনি কোনো মানুষ যদি হাত দিতে পারেন তাকে আমি পঞ্চাশ হাজার টাকা দিব। এটা এত জি এত শক্তিশালী।
না এত স্পিড।
আপনি যারা যারা বলেন যে ছোট ছোট আপনার আপনার বড় বিজনেস নাই, আপনি এসি দোন, তাদের জন্য এই যে এইগুলা। এটা আবার এখানে দেখেন, এখানে রেগুলেটর আছে, এখানে কমানো বাড়ানো যায়, স্পিড কন্ট্রোল করা যায়। আবার প্রত্যেকটা কার ওয়াশের মাথার মাধ্যমে আপনি দেখবেন এরকম হাইড্রোলিক কেবল আছে, তারপরে আপনার এই যে দেখেন এরকম গান আছে, এই গানের মাধ্যমে আপনি দেখেন এখানে দেখায় আপনার ভিডিওর মাধ্যমে, এই যে এই যে দেখেন এখানে কমানো বাড়ানো যায়, দেখছেন? এই দেখেন এখানে দেখছেন, এইটা এই যে একদম জিরো করা যায়, ঠিক আছে?
ওকে,
এই যে একদম জিরো দেখছেন, এই এই জিরো একদম, আরও একদম একদম ছোট, এই দেখছেন একদম। এইটা দিয়ে এখানে কমানো বাড়ানো যায়, এখানেও যায় ডাবল। যে এগুলো সবচেয়ে কম দামি যেটা, সেটা হচ্ছে যে আপনার পাঁচ হাজার আটশো টাকা।
জি,
তাই আমি বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে আপনাদেরকে একটু জানাচ্ছি, একটু সময় নিয়ে জানাচ্ছি, বাংলাদেশে প্রচুর এখন বেকারত্ব মানুষ জীবন করে। দুই হাজার বিশ সাল থেকে করোনাকালীন থেকে শুরু হয়েছে বাংলাদেশে প্রচুর বেকারত্ব। তাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করব, আপনি বাড়ির পাশে ছোট্ট একটা কুড়ুঘর নিয়ে ছয় হাজার টাকা ইনভেস্ট করে আপনি যদি স্বাবলম্বী না হতে পারেন, আমি আচ্ছা সোহাগ ভাই আপনাকে আমি একটা প্রশ্ন করতেছি, আপনি যদি একটা গাড়ি ধুন, মোটরসাইকেল ধুন, কত টাকা পাবেন? দেড়শো টাকা সর্বনিম্ন। আপনার পুঁজি কত?
সর্বনিম্ন দেড়শো টাকা,
একবার একটা ছয় হাজার টাকা পুঁজি নিলেন, আর পানি নিলেন আর শ্যাম্পু নিলেন। আপনি যদি দৈনিক বিশটা গাড়ি ধুন তাহলে কত টাকা? তার মানে আপনার কত টাকা খরচ সব?
অনেক টাকা,
হ্যাঁ, তাহলে আপনি যদি সব কিছু বাদ দিয়ে আপনার কি দৈনিক এক হাজার টাকা টিকবে না? একটা এক হাজার টাকা যদি টিকে তাহলে তো আপনি অনায়াসে আপনার বউ বাচ্চা নিয়ে ভালো থাকতে পারবেন, মাসে তিরিশ হাজার টাকা।
মাসে তিরিশ হাজার।
তো এখন আপনি যদি ছয় হাজার টাকা ইনভেস্ট করে মাসে তিরিশ হাজার টাকা কামাই করতে পারেন, তাহলে আপনার কি আর কোনো কিছু দরকার আছে?
না, দরকার নাই।
আমি তাদেরকে অনুরোধ করব, বেকারত্ব বলে যে জীবনটা আপনাদের কাছে আছে, এই বেকারত্বটাকে আপনি শেষ করে দেন আপনার জীবন থেকে।
জি,
আপনি ছয় হাজার টাকা দিয়ে বাড়ির সামনে ছোট্ট একটা কুড়ে ঘর নিয়ে আপনি বসেন, বসে দৈনিক বিশটা তিরিশটা মোটরসাইকেল দোন, আপনি আপনার জীবন স্বাবলম্বী করতে পারবেন, দেশের অর্থনীতিকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারবেন। এই চ্যালেঞ্জটা আমি আপনাদের করবো। এটা হচ্ছে যে এক গোড়া, এটা হচ্ছে যে আপনার দুই, আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে তিন গোড়া।
আচ্ছা,
হুম হ্যাঁ, এটা তিন গোড়া, এটা ষোলো ষোলো হাজার টাকা থেকে শুরু করে।
মানে একদম বিগ সাইজ।
তারা বলেন যে আমি দৈনিক বিশ পঞ্চাশটা গাড়ি দেবো। যারা বড় বড় আপনার ঢাকা শহরে আপনার অনেক বড় বড় ওয়ার্কশপ আছে, মানে গাড়ি দেওয়ার জন্য যে কার সেন্টার আছে, তাদের জন্য হচ্ছে এগুলা। যারা ছোট ছোট কাজ করে এসির জন্য, তাদের জন্য হচ্ছে এগুলা।
আচ্ছা
আর ধরেন মামু, আমার মামু আছে, দেখবেন হে বিদেশ যাবো গা, মনে করবেন এই যে একটা লরি, মামুর যদি বলি মামু মনে করবো যে মামু বিদেশ চলে যাবে, যে বিদেশ চলে যাবে, কিন্তু এটা বিদেশ চলে যায় না, এটাও কিন্তু একটা কার ওয়াশ, এটা টলি সিস্টেম, আপনাদের কষ্ট যাতে না হয়, এটা চাক্কা সিস্টেম।
আচ্ছা
এই যে হ্যাঁ, তাদের জন্য।
ভাই, অনেকের তো বাসা বাড়িতে গাড়ি আছে, তারা কিন্তু পার্সোনাল একটা নিয়ে নাই।
যেমন আপনি যদি একটা মোটরসাইকেল কেনেন দেড় লাখ টাকা দিয়ে, আপনি যদি প্রতিদিন সপ্তাহে যদি একবারও সার্ভিসিং সেন্টারে যান, কার ওয়াশ সেন্টারে যান, দেড়শো টাকা করে কত নিবে আপনার হচ্ছে যে তিনশো, এক মাসে আপনার ছশো টাকা নাই।
হ্যাঁ, রাইট
আপনি যদি পাঁচ হাজার এক মাসে যদি ছশো টাকা চলে যায়, আপনি ছয় হাজার টাকা ইনভেস্ট করে একটা কার ওয়াশ নিলে আপনার তো দশ পাঁচ বছর পর্যন্ত আমরা সার্ভিসে দিব, আপনার ওটা ভালো না?
রাইট, হ্যাঁ,
এই জন্য আমি তাদের কাছে হাত জোর করে অনুরোধ করবো। আর যারা দেখেন এক কোটি দেড় কোটি টাকা দিয়ে একটা গাড়ি কিনে, ঢাকা শহরে বর্তমানে যেসব মেগা পদ্ধতিতে কাজ হচ্ছে প্রচুর পরিমাণ ধুলা, তাদেরকে হাত জোর করে অনুরোধ করবো, আপনার কুড়ি টাকার গাড়িটা যদি সুন্দর রাখতে চান তাহলে একটা ছয় হাজার টাকা দিয়ে একটা কার ওয়াশ নিয়ে যান। এগুলো হচ্ছে যে আপনার যারা পার্সোনালি কার ওয়াশের জন্য, তারা ধরেন এক দুইটা তিনটা গাড়ি আছে, চারটা গাড়ি আছে, সে এসির ব্যবসা করে, এসির কাজ জানে, তাদের জন্য এগুলা, তাদের জন্য সে এসব বড় করে। আর যারা বিজনেসের জন্য তাদের জন্য সে এই বড়গুলা, ঠিক আছে, এই বড়গুলা।
বড়টা।
এই যে এটা আমাদের দোকান, ছোট দোকান তো সবগুলো দেখাচ্ছে। এটা হচ্ছে তার মিডিয়ামটা, এটাও একটা কার ওয়াশ, দেখেন এটা একটা কার ওয়াশ।
আচ্ছা
যারা ধরেন বিজনেস করবেন তাদের জন্য, কার সেন্টার, তাদের জন্য এগুলো। এগুলো আমরা দাম দিচ্ছি মাত্র সাড়ে আট হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা,
আর যারা বলেন যে না আমার দৈনিক বড় বড় লরি আছে, এটা হচ্ছে যে তিন গোড়া মোটর, দেখেন কত বড় বিশাল, হ্যাঁ অনেক।
মানে এটা হাই প্রেশার,
এই যে দেখেন আপনার চ্যানেলের মধ্যে দেখেন মোটরটা, দেখেন কত বড় মোটর, দেখছেন। এটা হচ্ছে যে আপনি ধরেন এই যে এটা চাক্কা সিস্টেম আছে, এই যে দেখেন, এই যে হ্যাঁ, এটা আবার দেখেন এই যে নিফিল আছে, চিকন মোটা সরানো ফুলের মতন, এই চারটা রকমের ছড়াইয়া যাবে, চিকন হয়ে পড়বে একদম আপনার বৃষ্টির মতন, একদম ছড়াইয়া পড়বে ফুলের মতন, এরকম ধরনের আছে।
যে কোনো জায়গায় নিয়ে এসতে পারবে সহজে। আচ্ছা,
এই চারটা কাজ করতে পারবেন। যারা বলেন যে আপনার গাড়ি দৈনিক আপনি বিশ তিরিশটা বড় বড় ট্রাক বাস দেবেন, তাদের জন্য এটা এটা আমরা দিচ্ছি আঠাশ হাজার টাকা থেকে শুরু।
আঠাশ হাজার।
এবং প্রত্যেকটা মাল যা যা প্রোডাক্ট দেখতেছেন প্রত্যেকটা মালের পা আমরা পাঁচ বছর পর্যন্ত সার্ভিস দিব প্রতিটা মালের, ঠিক আছে?
আচ্ছা,
আপনার চ্যানেলের মাধ্যমে আমি বারবার করে সবাইকে জানাচ্ছি, আপনারা কোটি টাকা দিয়ে গাড়ি কেনেন কিন্তু ছয় হাজার টাকা ইনভেস্ট করতে পারেন না। ছয় হাজার টাকা ইনভেস্ট করলে আপনার গাড়িটা ক্লিন হয়ে যায়।
জি
গাড়ি যদি সুন্দর না থাকে তাহলে গাড়ি তো বেশি দিন যাবে না। আর বেকারত্ব জীবন থেকে যদি দূর করতে চান তাহলে মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং এর সাথে আপনারা যোগাযোগ করেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা যদি মাল নেন, ছয় হাজার টাকার মাল নিলে অনলি মাত্র এক হাজার টাকা আমাদের বিকাশে পাঠাবেন। আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, বাকি টাকা আপনি মাল যাওয়ার পর মাল দেখে তারপরে বাকি টাকা দিবেন। আর চলুন আমি আপনাদেরকে ছোট্ট যে মালটা বলছি পাঁচ হাজার আটশো টাকা, ওই মালটার ক্ষমতা কত সম্পূর্ণ আমি আপনাদের আজকে ভিডিওর মধ্যে দেখাবো।
ইনশাল্লাহ।
যে কার ওয়াশ সম্বন্ধে যা কিছু আছে মোটামুটি সময় স্বল্পতার কারণে বেশি দেখাতে পারি নাই, যে অনেকগুলো আইটেম দেখাইছি। যে সবচেয়ে ছোটটা আমার দোকানে, যেটার দাম বলছি আমি আমি পাঁচ হাজার আটশো টাকা।
জি
এই মালটার দারুণ ক্ষমতা সম্পূর্ণ, কতটুকু ক্ষমতা আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল প্রমাণ দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে আসছি। দেখেন একটা মোটরসাইকেলের মধ্যে, এই যে দেখেন, হ্যাঁ দেখেন আপনি দেখেন, এই যে দেখেন কত ধরনের পরে, এই এসে সোজা, এই এসে চ্যাপটা, এই এসে চিকন, এই এসে মোটা।
চলুন একটা মোটরসাইকেল এবার ক্লিন করে দেখাবো।
দেখেন আপনি দেখেন সেকেন্ডের ভিতরে এই মোটরসাইকেলটাকে ক্লিন করতেছি। দেখেন এটা হচ্ছে সবচেয়ে ছোট মোটর, যেটা যেটা আমাদের দোকানে সবচেয়ে মোটো, সবচেয়ে ছোটটা যেটা। আপনি দেখেন এটার ক্ষমতা দেখেন শখ ভাই, দেখেন এটা কতটুকু স্পিডে যায়, দেখেন সবচেয়ে ছোটটা, ঠিক আছে?
এই যে দেখেন, একদম বৃষ্টির মতো পানি পড়বে, বৃষ্টির মতো।
এইটা দিয়ে দেখেন, এই যে দেখেন, আপনি যদি এইটার সামনে হাত দিতে পারেন আমি তাকে পঞ্চাশ হাজার টাকা দিব, যদি কেউ দিতে পারে।
পঞ্চাশ হাজার টাকা জরিমানা, জরিমানা
জি দিব। দেখেন এটার মধ্যে যদি কেউ হাত দিতে পারেন তাহলে আমি তাকে টাকা দিব। দেখেন কত সহজেই আপনি দেখেন ক্লিন করতেছি।
পঞ্চাশ হাজার টাকা জরিমানা,
এই যে এই ছোট মিনি কার ওয়াশটা দিয়ে আপনি দেখেন, ঠিক আছে? সর্বোচ্চ একটা মোটরসাইকেল ওয়াশ করতে আপনি পনেরো মিনিট লাগবে, এর বেশি লাগবে না।
পনেরো মিনিটে হয়ে যাবে।
দেখেন তার বাস্তব প্রমাণ দেখেন। একটু আগে আমি যে কার ওয়াশটা আপনাদের দেখেন, আপনাদের কার ওয়াশটা পরিষ্কার করছি। এখন এটা দিয়ে কিভাবে আপনারা নিজের পার্সোনালি ইউজ করবেন, তো এটা ক্লিন করার পরে তো আবার সাবান দিতে হয়, মানে শ্যাম্পু দিতে হয় আর কি। ওটা দিয়ে আপনার প্রমাণ দেখাচ্ছি, দেখেন
জি এই যে দেখেন,
এই যে দেখেন প্রমাণ দেখেন, এই যে, ঠিক আছে, এই হইলো লিকুইড, ঠিক আছে?
এই যে দেখেন,
দেখেন এই কার ওয়াশটাতে কিভাবে ফ্যানের মতো তৈরি হয় দেখেন, ঠিক আছে? এই ক্লিন করার পরে এরপর আপনি আবার পানি দিয়ে আবার এটা ওয়াশ করবেন, এই পানি দিবেন, এটা একদম ক্লিন হয়ে যাবে। দেখেন
এই যে
এই যে এখন শ্যাম্পু দিছেন, এখন এটা ক্লিন করে ফেলেন, এই যে, ঠিক আছে? স্যার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং এর পক্ষ থেকে প্রত্যেকটা কার ওয়াশের সাথে এক লিটার করে আপনারা শ্যাম্পু মানে সাবান লিকুইড যেটা বলে এটা ফ্রি পাবেন।
ক্লিনার।
প্রত্যেকটা কার ওয়াশের সাথে আমরা আমাদের এই দোকানের সৌজন্যে আপনাদেরকে আমরা গিফট দিব, এটার কোনো টাকা নিব না আমরা। তো এ হলো আমাদের দোকানের আজকে যত ধরনের এই যে কার ওয়াশ আছে, প্রত্যেকটা কার ওয়াশ আপনাদেরকে দেখাইলাম। আমি এবং আমার মামা, আমাদের মামা আবু সুফিয়ান, আমরা সবসময় আপনাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করব এবং প্রত্যেক হোম ডেলিভারি সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
জি।
আপনারা আমাদের কাছ থেকে এক পিস নিলেও আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। আপনারা যদি বিজনেস করেন, আমি তো আপনাদেরকে আগেই বলছি বিজনেস করার জন্য আমি চ্যালেঞ্জ করব, আপনারা এই মাল দিয়ে বিজনেস করতে পারবেন। এখন আমি আপনাদের দোকানের আমাদের দোকানের লোকেশনটা যেভাবে আপনারা আসতে হবে, কীভাবে আসতে হবে আপনাদেরকে দেখাই দিচ্ছি। চলুন, এই যে মাওয়া বাস কাউন্টার দেখেন, গুলিস্তান হানিফ ফ্লাইওভার, এখান থেকে জুম করলে দেখা যায়, ঠিক আছে।
জি
এই গুলিস্তান হানিফ ফ্লাইওভার থেকে এসে আপনি ধরেন তিরিশ সেকেন্ড হাঁটলেন, এই হলো ডাচ বাংলা ব্যাংক, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এই ডাচ বাংলা ব্যাংকের অপরিচিত দেখেন হাতের বাম পাশে এই হলো মজুমদার এন্টারপ্রাইজ ইনসেপ্ট, দেখেন ডিজিটাল সাইনবোর্ড আছে। এই হলো আমাদের দোকানে আসার সবচেয়ে সহজ পদ্ধতি। এই যে দেখেন, এই হলো আমাদের দোকানের ডিজিটাল সাইনবোর্ড আছে, আপনারা সরাসরি আমাদের দোকানে এখানে আসতে পারবেন।
এই যে।
তো আজকের মতো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আগামী দিনে নতুন নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। আমরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তো আমি আপনার ভিডিও শেষ প্রান্তে প্রত্যেকবারে বলেছি যে সারা বিশ্বের সবচেয়ে নির্যাতিত নিপীড়িত মুসলমান হচ্ছে ফিলিস্তিনি মুসলমান। আপনারা সকলে তাদের পাশে দাঁড়াবেন। মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং আমরা যতটুকু পারি তাদের পাশে দাঁড়াবো, আপনারা সকলে দাঁড়াবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।